দাজ্জাল কোথায় লুকিয়ে আছে ১৪০০ বছর আগের এক পুরনো হাদিস তা জানিয়ে দিল। একদিন এক ভরা মজলিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এলো এক খ্রিস্টান এবং তিনি ইসলাম গ্রহণ করলেন। আর যা বললেন তা শুনে উপস্থিত সবাই স্তব্ধ। আমরা আরব থেকে রওনা দিয়েছিলাম পূর্ব দিকে। সমুদ্রে ঝড়ে পড়ে এক মাস ঘোরার পর আমাদের নৌকা এসে ঠেকে এক অজানা দ্বীপে। আর তখন আমরা দ্বীপে নেমে দেখি সামনে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত কালো পশু, আর তার পুরো শরীরে লোম। আমরা ওই জন্তুটিকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? তখন ওই জন্তুটি বলল, আমি জাসসাসা, তোমরা ওই মন্দিরে যাও, কেউ একজন অপেক্ষা করছে। তারা তখন গেল ওই মন্দিরের দিকে। ভিতরে শিকল বাঁধা ভয়ঙ্কর এক পুরুষ। সে জিজ্ঞাসা করলো তাদের কাছে তিনটি প্রশ্ন।
বাইসানের খেজুর গাছে এখনো কি ফল ধরে? খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। আর তাবরিয়াহি যে অনেক পানি তাও শুকিয়ে যাবে। আর তোমরা সেই উম্মে নবীর সম্পর্কে কি কিছু জানো?
তিনি মদিনায় চলে এসেছেন।
তবে শোনো, আমি দাজ্জাল, আমি শীঘ্রই মুক্তি হব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই ব্যক্তির কথা শুনে বললেন, সে ইয়েমেনের সমুদ্রেও নেই আর শামের সাগরেও না। হাত তুলে পূর্ব দিকে ইশারা করে বললেন, দাজ্জাল পূর্বে আছে, দাজ্জাল পূর্বে আছে, আর দাজ্জাল পূর্বে আছে। মদিনা থেকে সোজা পূর্ব রেখায় পড়ে পাকিস্তানের আস্তোলা দ্বীপ। সেইখানে আছে ২০০ বছরের পুরনো কালী মন্দির। আর কালী এক ভয়ঙ্কর রূপ, শরীরে প্রচুর চুল। এইটা কি কাকতালীয় নাকি সত্যি জাসসাসা ছিল কালীমূর্তির প্রতীকে? আর সেই দ্বীপ কি দাজ্জালের প্রাচীন বন্দিশালা? যদি সত্যিই হয় তবে এখন সে কোথায়?